জন্য তাদের মাফ করার জন্য আল্লাহ চুরা ফাতে আসা তার কাছে আল্লাহ চুরানা করেছে আল্লাহ সমস্ত কবর মাফ করে দেওয়া আল্লাহ আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দাদা দাদি নানা নানি এলাকার প্রতিবেশী জড়াই কবরে সাইতে হয়েছে গতি কবরে বাস ঝাড়ে গাছের নিচে মাটির তলে সাহিত্য রয়েছে আল্লাহ

আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছে তাদেরকে ছাত্র জনতা প্রত্যেককে তুমি জীবন উৎসর্গকে শহীদের মর্যাদা তুমি আল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা গিয়া তিনবারের প্রধানমন্ত্রী দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী আল্লাহ জুলুমের শিকার অনেক অত্যাচারিত নির্যাতন আল্লাহ চিকিৎসার জন্য লন্ডনে রয়েছে আল্লাহ তুমি তাকে হায়াতে তো এবার দান সুস্থতা দান করে দিয়ে আমাদের মাঝে ফিরে দেয়া তৌফিক আল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরে আসার এসে দেশ এবং জাতির খেদমাত করার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা সমর্থ এবং মর্যাদা তুমি দান করো তোমার গায়েবী সাহায্য আমাদেরকে দান করো আমি দেশি বিদেশি ষড়যন্ত্র চক্রান্ত দেশের বিরুদ্ধে চলছে এই ষড়যন্ত্রকে ছিন্ন করে তুমি রহমতের চাদর দিয়ে দেশকে তুমি কেপা যাও আল্লাহ আমাদের যারা মারা গেছে সবাইকে তুমি মাফ করে দাও তাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি ক্ষমা করে দাও বাইতুল মুখাদ্দাসকে তুমি হেফাজত করো ফিলিস্তিনিদের তুমি হেফাজত করো সমস্ত পৃথিবীর যত জায়গায় মুসলমান রত্নাচারিত নির্যাতিত তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ এই রমজান মাসে তুমি আমাদেরকে হায়াত Biddi di kroda amade <inaudible> kamagro আমাদেরকে মা করো রহমন রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানো বছরে যত নেতা তখন শহীদ হয়েছে আল্লাহ তাদের সবাইকে লুচু মাকাম দান করে দাও আর যারা অসুস্থ বন্ধু রয়েছে তাদেরকে সুস্থতা দান আমি জালিমের ভাত থেকে তুমি আমাদের দেশকে হোপাজাত আমাদের ছাত্র ভাইয়ের জীবন দিতে অবস্থায় গুরুত্বপূর্ণ